রাত পোহালেই ব্রাজিলের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে কলম্বিয়া। হারলে বাদ এমন সমীকরণ ম্যাচে মাঠে নামার আগে ব্রাজিলকে হুমকি দিয়ে একই বলল কলম্বিয়ার প্রধান কোচ নেস্টর লোরেঞ্জো। দর্শক, জমে উঠেছে কোপা আমেরিকা, যেখানে কোপা আমেরিকার পয়েন্ট টেবিলে 3 গ্রুপ থেকে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করে নিয়েছে। গ্রুপ এ থেকে আর্জেন্টিনা, কানাডা, গ্রুপ বি থেকে ভেনেজুয়েলা ও ইকুয়েডর, গ্রুপ সি থেকে উরুগুয়ে ও পানামা। এবার শুধু গ্রুপ ডি থেকে কোয়ার্টার ফাইনালে ওঠা বাকি, যেখানে ইতিমধ্যে গ্রুপ ডি থেকে কলম্বিয়া পা রেখেছে কোয়ার্টার ফাইনালে। আর বাকি থাকা 3 দলের মধ্যে একটি দল উঠবে কোয়ার্টার ফাইনালে, যেখানে ব্রাজিল, কোস্টারিকা ও প্যারাগুয়ে। ব্রাজিল কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামবে আর কোস্টারিকা মাঠে নামবে প্যারাগুয়ের বিপক্ষে। কলম্বিয়ার বিপক্ষে বাংলাদেশ সময় রাত পোহালেই 3 জুলাই সকাল 7টায় মাঠে নামবে ব্রাজিল। অন্যদিকে কোস্টারিকার বিপক্ষে একই সময় মাঠে নামবে প্যারাগুয়ে। কলম্বিয়ার সাথে ব্রাজিল হারলেও কোয়ার্টার ফাইনালে জায়গা করে নিতে পারবে, সেক্ষেত্রে প্যারাগুয়ের কাছে কোস্টারিকার হারতে হবে অথবা ড্র করতে হবে। আর যদি কোস্টারিকা বিশাল ব্যবধানে 4 গোলের বেশি ব্যবধানে জয় তুলে নিতে পারে, তাহলে ব্রাজিলকে টপকে কোস্টারিকা কোয়ার্টার ফাইনালে জায়গা করে নেবে। কলম্বিয়ার বিপক্ষে এমন সমীকরণের ম্যাচে মাঠে নামার আগে ব্রাজিলকে নিয়ে সংবাদ সম্মেলনে কথা বললেন কলম্বিয়ার প্রধান কোচ নেস্টর লরেঞ্জো। দর্শক, সদ্যই কোপা আমেরিকার সংবাদ সম্মেলনে কথা বলেছেন কলম্বিয়ার প্রধান কোচ নেস্টর লরেঞ্জো। তিনি বলেন, আমরা কি কোপা আমেরিকার ফেভারিট? ফেভারিট হওয়া কঠিন, কারণ অনেক দুর্দান্ত দল আছে। আমরা এটা বলতে পছন্দ করি না, আমরা শুধু সবসময় গেম বাই গেম নিয়ে যাই। এখন আমরা শুধু চিন্তা করি ব্রাজিল এবং তারপর প্রতিটি খেলা এক একটি ফাইনালের মতো আচরণ। দর্শক, আপনাদের কি মনে হয় সকালের এই ম্যাচে ব্রাজিল পারবে কি কলম্বিয়াকে হারিয়ে কোয়ার্টার ফাইনালে জায়গা করে নিতে? অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।